আলহামদুলিল্লাহ, এক পিস কোরাল মাছ যার ওজন চোদ্দ কেজি পাঁচশো গ্রাম। মাছটার সাইজ দেখেন, বিশাল সাইজ। আগে মাছের কোয়ালিটি দেখাই, তারপরে মাছ নিয়ে কথা বলি। আসেন, প্রথমে মাছের গালসিটা দেখেন, একদম মনে হইতেছে যেন আগুন লাগছে, এখনই ফায়ার সার্ভিস কল করতে হবে। এই হচ্ছে মাছের গালসি। আর মাছের পাখনা দেখেন, এই যে সোনালী কালারের পাখনা। এবং মাছের চোখ দেখেন, অনেকে হচ্ছে মাছের চোখ দেখে মাছের ফ্রেশনেস বোঝার চেষ্টা করেন বা বোঝেন। আর মাছের দুই সাইড দেখেন, দুই সাইডে কিন্তু একদম ফ্রেশ, কোনো সাইডেই হচ্ছে কোনোভাবে ঝামেলা নাই। পাখনাগুলো দেখেন, একদম সোনালী কালারের পাখনা, লেজ পাখনা সব সোনালী কালার। দর্শক, এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা গত রাতে আমাদের Sundarban এর এক জেলে ভাই, সে তার একটা চরপাটা জালে আটকা পড়েছে। মানে একদম বনের গহীনে যে ছোট ছোট হচ্ছে খালপাটা দেয়, খালপাটা বলতে আমরা হোতা পাটা বলি, মানে ছোট ছোট যে সরু সরু খালগুলো থাকে, ওই খালগুলোকে হচ্ছে বের দিয়ে মাছগুলো ধরে। আপনারা আমাদের অ্যাডভেঞ্চার ভিডিওর ভিডিওতে দেখেছেন অনেকেই সরু খাল পাটা কীভাবে দেয় এগুলো। তো সেই খাল পাটাতেই হচ্ছে এই মাছটা আটকা পড়ে এবং আমাদের এক জেলে ভাই ধরে এবং সেখান থেকে নিয়ে আসে আমাদের মহিপুর ঘাটে, এবং মহিপুর ঘাট থেকে চলে আসে মাছটা আমাদের ঢাকা ওয়্যার হাউসে। আলহামদুলিল্লাহ, এই যে মাছ, এই মাছটা দেখেন, এরপরে আর মানে কোরাল মাছ আর কেমন হইতে পারে, মানে কোরাল মাছ মানে উৎকৃষ্ট মানের সর্বোচ্চ কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি বলতে এর চেয়ে ভালো কোরাল মাছ আর কি বুঝবেন আপনারা বলেন। এবং মাছটা মানে একদম পনেরো কেজি, মানে পনেরো কেজির চেয়ে একটু কম, দুই তিনশো গ্রাম কম হবে। তো প্রায় পনেরো কেজি সাইজের এই মাছটা আলহামদুলিল্লাহ আমাদের একজন গরিব জেলে ভাই ধরছে এবং সে ধরে কিন্তু নিয়ে আসছে আমাদের ফিশ ভ্যালির ওয়্যার হাউসে, এবং মাছটি বর্তমানে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মাছ পছন্দ করেন বা তাদের একটু ফ্যামিলি মেম্বার বড় বা আত্মীয় স্বজন বেশি, তারা কিন্তু এই মাছটা নিয়ে নিতে পারেন। কারণ আপনার আপনজনদেরকে আপ্যায়ন করানোর জন্য বা আপনার আপনজনদেরকে নিয়ে একবেলা ভালো মন্দ খাবার বেলায় এই মাছটা কিন্তু আপনার খাবার টেবিলকে পরিপূর্ণতা দিতে পারে। এই রমজান মাসে বা যেহেতু সামনে ঈদ আছে, আসন্ন ঈদ উপলক্ষে আপনারা এই মাছটা নিতে পারেন। এবং মাছটা যেহেতু বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp নাম্বার পাবেন, সেলফোন নাম্বার পাবেন, ওয়েবসাইট ইউআরএল পাবেন, অথবা এই ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা এই মাছটা অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং মাছটা যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা আসলে এই মাছটাকে হচ্ছে এমন কোনো কাস্টমার বা এমন কোনো ভাইদের কাছে পৌঁছে দিতে চাই যারা আসলে কোরাল মাছ সম্পর্কে খুব ভালো জানেন বা কোরাল মাছ সম্পর্কে তাদের ইন্টারেস্ট খুব ভালো। কারণ কোরাল মাছ হচ্ছে একটা Sundarban এর মাছ এবং নোনা পানির মাছ। এই মাছের টেস্ট কিন্তু আসলে সবাই বুঝে না বা এই মাছের কদরও সবাই বুঝে না। তাই আমরা চাই আমরা চাই যেটা এত বড় সাইজের মাছ এবং আমাদের জেলে বাজার কষ্ট করে পরিশ্রম করে ধরা মাছ, মানে যে বা যার ভাগ্যেই আছে, যার ভাগ্যে আল্লাহ রাখছে, মাছটা যেন তারা হচ্ছে একদম তৃপ্তি সহকারে পরিপূর্ণভাবে তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খেতে পারে, মানে সেটাই হচ্ছে আমাদের একমাত্র আশা বা কাম্য থাকবে। যাই হোক, যারা কোরাল মাছ প্রেমী আছেন, যারা বড় মাছ প্রেমী আছেন, যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মাছ কিনতে, খেতে বা আপনজনদেরকে উপহারস্বরূপ দিতে পছন্দ করেন, তাদের জন্যই বেসিক্যালি এই কোরাল মাছটা। সো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে, বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার ভিডিও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।